জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ক্যালেন্ডার এবং পঞ্জিকা অনুযায়ী আগামীকাল তেইশে ফেব্রুয়ারি দুপুর তিনটে ছত্রিশ মিনিট থেকে পরের দিন চব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যে ছটা চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমার মধ্যে একটি। তাই উদয়াতিথি অনুসারে তেইশ তারিখ নয়, বরঞ্চ চব্বিশ তারিখ শনিবার দিনে আমরা এই পূর্ণিমা তিথি পালন করব, যা ক্যালেন্ডার অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমা এবং চন্দ্র পঞ্জিকা অনুসারে মাঘী পূর্ণিমা। তাই উভয় যোগে বন্ধুরা বাড়িতে সত্য নারায়ণের পুজো, তুলসীর সেবা, দান ধ্যান স্নান এবং বাড়ির কন্যার হাতে যদি সামান্য জিনিসটি তুলে দিতে পারেন তো স্বয়ং maa lokkhi এবং নারায়ণের কৃপায় আপনাদের বাড়িতে ধন ধান্যে ভরে উঠবে। এবং এই মহাযোগে যারা তুলসী তলায় সামান্য শব্দ বলে বা এই ফুলটি পায়, বা যারা হাতে জল নিয়ে এইভাবে নিজের মনোবাসনা বলে, নিজেদের সমস্যার কথা বলে, ভগবান অবশ্যই শোনেন। এবং এই শনিবার পূর্ণিমার মহাযোগে ভুল করেও কিন্তু আপনারা এই খাবার মুখে দেবেন না, এতে সৌভাগ্যের নাশ হয় এবং বিভিন্ন রকমের জীবনে আমাদের সমস্যার সৃষ্টি হয়। তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন এবং একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। এবং বন্ধুরা, এই দিনে আপনারা কিন্তু নদীতে স্নান, দান এবং পুণ্য এই কাজগুলি করার অবশ্যই চেষ্টা করবেন, কারণ এই দিনে এই কাজগুলির মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। মানা হয় এই দিনে কালো তিল কাউকে দান করতে পারলে তা অত্যন্তই শুভ মানা হয়। এছাড়াও এই দিনে পিঁপড়ে, পশু পাখি, গরিব কোনো মানুষদের এই দিনে যদি আমরা কোনো অন্ন দান করতে পারি তো বন্ধুরা এতে মানুষের দুর্ভাগ্য তো কাটেই এবং আর্থিক ভাগ্য খুলে যায়। তাই এই কাজগুলি বন্ধুরা আপনারা কিন্তু এই দিনে অবশ্যই করার চেষ্টা করুন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসার এই দিনে বাড়িতে ভগবান সত্যনারায়ণ পুজো বা ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর পুজোর এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। মানা হয় এই দিনে বাড়িতে ভগবানের পুজো, নাম কীর্তনে মানুষের বহু গুণ দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। তাই এই দিনে অন্তত আপনারা একটি আসনে বসে ওম নমো নারায়ণ নমো এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করবেন। এছাড়া বন্ধুরা আপনাদের একটি টোটকা বলছি, যা আপনারা শনিবার দিন রাত রাত নটা তিরিশ মিনিটের পর করবেন। এতে আপনাদের আর্থিক ভাগ্য অবশ্যই খুলবে এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে।
বন্ধুরা, এর জন্য আপনারা শনিবার দিন একটি গ্লাসের মধ্যে গঙ্গা জল বা যে কোনো জল নিয়ে আপনাদের ছাদে বা তুলসী তলায় বা বাড়ির সদর দরজার সামনে সারা রাত রেখে দেবেন, যাতে চাঁদের আলো সেই গ্লাসে দেখা যায়। এরপর বন্ধুরা, আপনারা পরের দিন যে মন্ত্রটি আপনাদের বলেছিলাম সেই মন্ত্রটি জপ করে সেই জল আপনারা পুরো বাড়িতে ছড়িয়ে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে দুর্ভাগ্য তো কাটবেই এবং আপনাদের ভাগ্য আবার চমকে যাবে। নাম্বার দুই, বন্ধুরা এই দিন আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে দুটো প্রদীপ ধরাবেন, একটি বাড়িতে ঘরের জন্য এবং একটি বাড়িতে তুলসী মঞ্চের জন্য। এরপর আপনারা বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন, যেমন তুলসী মঞ্চে প্রদীপ দেখান, যেমন মায়ের পাঁচালি করেন, সব কিছুই করবেন। এরপর আপনারা বাড়িতে কোনো কন্যা সন্তান বা যে কোনো কন্যা সন্তানকে আপনারা সেই ঠাকুর ঘরে একটি আসনে বসিয়ে আপনারা এই তিনটি জিনিস তার হাতে তুলে দেবেন। আর তা হচ্ছে বন্ধুরা অন্ন, বস্ত্র ও চাল। মানে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা একটি নতুন বস্ত্র নেবেন, কিছুটা দক্ষিণা ও কিছুটা আতপ চাল। আপনারা এই তিনটে জিনিস নিয়ে সেই কন্যা সন্তানকে আপনারা এই জিনিসগুলো দান করবেন। এবং যদি কোনো কারণে আপনারা এই নতুন বস্ত্র দিতে না পারেন, তো তার বদলে আপনারা সেই কন্যা সন্তানের কোনো প্রিয় জিনিস আপনারা তাকে সেই দিন দান করবেন। বন্ধুরা, এই দান করার সময় আপনারা অবশ্যই বলবেন, এসো maa lokkhi, বসো ঘরে, আমারই ঘরে থেকো মা আলো করে। বন্ধুরা, মানা হয় যে এই দিন এই দান সবথেকে বড় দানের মধ্যে অন্যতম। মানা হয় এই দিন অন্ন, বস্ত্র, অর্থ যদি কন্যা সন্তানকে দান করা যায় তো জীবনে কখনো এই তিনটে জিনিসের আর অভাব থাকে না। তাই এই দিন বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই কোনো কন্যা সন্তানকে এই অন্ন, বস্ত্র, অর্থ দান করার চেষ্টা করবেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু ভগবানের পুজো অর্চনা করার পর হাতে সামান্য জল নিয়ে আপনারা মহাদেব বা শ্রীকৃষ্ণ রাধা রানীকে স্মরণ করে এই মন্ত্রটি আপনারা তিনবার বলে মহাদেব বা ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীকে আপনারা চোখ বন্ধ করে আপনাদের কপালের মাঝখানে দর্শন করবেন। দর্শন করার সময় আপনারা আপনাদের মাতা পিতা ভেবে আপনাদের যা সমস্যা রয়েছে, যা ইচ্ছা রয়েছে তা ভগবানকে বলবেন। মনে রাখবেন বন্ধুরা, আপনাদের মন যত পবিত্র হবে, যত ভক্তি ভরে আপনারা বলবেন, যত ব্যাকুল হয়ে আপনারা ভগবানকে ডাকবেন, তত তাড়াতাড়ি কিন্তু বন্ধুরা আপনাদের প্রার্থনা ভগবান শুনবেন। এবং সন্ধে বেলায় কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে একটি প্রদীপ ধরাবেন। তুলসী মঞ্চে এই দিনে অবশ্যই জল নিবেদন করবেন এবং জল নিবেদন করার সময় আপনারা ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে আপনারা তারপর জল নিবেদন করবেন।
এই দিনে আপনারা ভগবানের প্রসাদ গ্রহণ করবেন এবং অবশ্যই আপনারা নিরামিষ আহার সেবন করবেন। কোনো রকমের এই দিনে আপনারা ঝগড়া, ঝামেলা, অশান্তি এবং কোনো রকমের ছল চাতুরি, কারোর মনে দুঃখ দেওয়া এমন কার্য করবেন না। বেশি করে এই দিনে আপনারা হরিনাম করবেন, বেশি করে এই দিনে আপনারা দান ধ্যানের কাজ করবেন এবং পারলে অবশ্যই কিন্তু এই দিনে আপনারা গঙ্গায় স্নান করুন। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই জীবন নির্বাহ করতে maa lokkhiর কৃপা অত্যন্তই জরুরি। কারণ বন্ধুরা, maa lokkhi হচ্ছেন ধন সম্পত্তির দেবী। তাই বন্ধুরা, যে কোনো বৃহস্পতিবার সাথে রাখুন এই একটি জিনিস। যদি আপনাদের হাতে একদমই অর্থ থাকছে না বা কিছুতেই আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে না, সংসারে সুখ শান্তি বলতে একদমই নেই, মনের কোনো ইচ্ছা এখনো বাকি রয়েছে, তো বন্ধুরা বৃহস্পতিবার এই প্রক্রিয়াটি করতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। কারণ বন্ধুরা, বর্তমানে কলিযুগে অর্থ ছাড়া কেউ কারোর হয় না। বর্তমানে সমস্ত সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতেই চলছে। যার টাকা আছে তাকে সবাই সম্মান করে, আর যার টাকা নেই তাকে লোকে মানুষও ভাবে না। তাই বন্ধুরা, জীবনে বাধা বিঘ্ন তো আসবেই, কিন্তু সেই থেকে কিভাবে আমাদের বেরোতে হবে তা আমাদের নিজেদেরই খুঁজতে হবে। তাই বন্ধুরা, আমাদের বিভিন্ন রকম টোটকা এবং নিয়ম পালন করতে হবে। যেই দিন ভগবান আমাদের মনের কথা শুনবেন সেই দিন অবশ্যই বন্ধুরা আমাদের ইচ্ছা পূর্ণ হবে। সেই দিন তিনি আমাদের সকল মনোবাসনা পূর্ণ করবেন। তাই বন্ধুরা, আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন সাথে রাখুন এই সামান্য জিনিসটি, তারপর আপনারা নিজেরাই দেখুন যে কি চমৎকারটাই হচ্ছে। কারণ বন্ধুরা, এই প্রক্রিয়াটি করতে বড় বড় বাস্তুবিদেরা বলেছেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা একবার বলুন জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, শাস্ত্র অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি, মানে মানি ব্যাগ বা সিন্দুকের মধ্যে আপনারা যদি সামান্য জিনিসটি রাখতে পারেন, তো বন্ধুরা সেই বাড়িতে maa lokkhi নিজে আসেন, তাদের সকল মনোবাসনা মাথা পূর্ণ করে দেন। ফলে টাকা পয়সা জনিত বন্ধুরা কোনো রকম সমস্যা সেই বাড়িতে আর থাকে না।
তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আপনারা মানিব্যাগে রাখতে পারেন, যা আপনারা মানিব্যাগে রাখলেই এক মাসের মধ্যেই সুফল পাবেনই পাবেন। নাম্বার এক, তুলসী মঞ্জুরি। বন্ধুরা, মানা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং maa lokkhi উভয়েরই বাস রয়েছে। নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যে নাশ হয়, বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয়। এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। মানা হয় ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মের দুর্ভাগ্য এবং পাপে নাশ হয়। তাই বন্ধুরা, আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন ভগবান লক্ষ্মী নারায়ণের চরণে বা রাধা কৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা পূর্ণ হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা তারপর সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানিব্যাগ বা যেখানে আপনার টাকা পয়সা গয়না রাখেন সেখানে রেখে দিন। রাখার সময় বন্ধুরা, আপনারা ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করে বাড়িতে মা লক্ষ্মীকে স্মরণ করে বাড়িতে মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন। নাম্বার দুই, বন্ধুরা, আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও কিন্তু ব্যবহার করতে পারেন, বাকি সব একই প্রক্রিয়া। এছাড়া এই মাসে বন্ধুরা কাউকে হলুদ কিছু দান করা, হলুদ বস্ত্র পরিধান করে বাড়িতে মায়ের পুজো আরাধনা করা। এছাড়া এই মাসে বন্ধুরা লক্ষ্মী কড়ি, শঙ্খ, গুড়ের পায়েস, মিছরি, মাখনা বা যে কোনো ধরনের লাল ফুল, পদ্ম ফুল, নারকেল, আমলকি এই ফুল এবং ফল দিয়ে, এই খাবার দিয়ে বা এই জিনিসগুলো দিয়ে বাড়িতে মায়ের পুজো আরাধনা করলে, ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীকে অর্পণ করলে, এছাড়া বাড়িতে তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি এনে ভগবানকে নিবেদন করলে সেই ব্যক্তির মনোবাসনা কখনোই অপূর্ণ থাকে না।